আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel. দুই বাংলা সহ আসামের যে সকল বাংলা ভাষাভাষী বন্ধুরা, দাদারা যে যেখান থেকে যুক্ত হয়েছ, তোমাদেরকে একটা কথা মেসেজ দিতে চাই। সেটা হলো যে যারা ন্যারেশনে খুব পারদর্শী হতে চাও তাদেরকে অবশ্যই পাঁচটা বিষয়ে অবশ্যই মানে জ্ঞান থাকতে হবে, তা না হলে কিন্তু ন্যারেশনে কখনোই তুমি এক্সপার্ট হতে পারবে না। সো যেমন আমাদের হাতের আঙ্গুল পাঁচটা, সো এইভাবে আমরা পাঁচটা বিষয় একটু মনে রাখবো। তো তারপরেও আমি তোমাদেরকে একটা কচি করে একটা সুন্দর একটা ছন্দ দিচ্ছি, যেই ছন্দের মাধ্যমে তুমি কিন্তু এই পাঁচটা বিষয় সুন্দর করে মনে রাখতে পারবে। সেটার নাম হচ্ছে পি, তারপরে সি, তারপরে RST। দেখো ইংরেজিতে তিনটি বর্ণ কিন্তু পাশাপাশি বসে, RST। So এই RST এবং PC এই পাঁচটা বিষয় আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তবে মনে রাখবে যে এই পাঁচটা বিষয় কিন্তু মনে না থাকলে অবশ্যই কিন্তু তুমি ন্যারেশনে কিচ্ছু বুঝবে না। সো দাদারা চলো শুরু করা যাক আজকের দুর্দান্ত এই ক্লাসটির প্রথম যে আমাদের পিতে কি, দেখো এই পিতে কিন্তু পার্সন, পিতে কি বন্ধুরা বলো তো? পার্সন। হ্যাঁ, পার্সনের বাংলা হচ্ছে পুরুষ, তোমরা জানো বাংলা হচ্ছে পুরুষ। হ্যাঁ, ব্যাকরণে বিভিন্ন আলোচনায় আমরা পুরুষ নিয়ে আলোচনা করেছি, কিন্তু আমরা ইংরেজিতে এই পার্সন সবসময় ন্যারেশনে পরিবর্তন হয়। তবে first person, second person, third person এই তিনটা পার্সনের মধ্যে আমাদের যে তিনটা জিনিস পরিবর্তন হবে, দেখো নাম্বার ওয়ান পরিবর্তন হবে আই, এবং নাম্বার টু পরিবর্তন হবে we, R third number যেটা পরিবর্তন হবে সেটার নাম হচ্ছে ইউ. তো বন্ধুরা ন্যারেশনে সবসময় মনে রাখবে কিচ্ছু জানার দরকার নাই, এই তিনটা জিনিসই পরিবর্তন হয়, আই পরিবর্তন হয়, উই পরিবর্তন হয় এবং ইউ পরিবর্তন হয়। এখন তোমাদেরকে একটা কথা বলি যে আই একটা পরিবার, উই একটা পরিবার এবং ইউ একটা পরিবার। মনে রাখবা যে আই সংক্রান্ত আই থেকে কি কি উৎপন্ন হয়, আই থেকে উৎপন্ন হতে পারে দেখো কি কি, যে তোমার মি, তারপরে মাই, তারপরে তোমার মাইন, হ্যাঁ মাইন, তারপরে my self, my self, হ্যাঁ my self. তো দেখো আই এর অবজেক্ট হচ্ছে মি, পসেসিভ হচ্ছে মাই, পসেসিভ প্রোনাউন হচ্ছে মাইন এবং myself. This is very interesting. R we থেকে কি কি উৎপন্ন হয় দেখো, উই থেকে তোমার আস, তারপরে আওয়ার, তারপরে আওয়ার্স, OURS ours, এবং our SELVES our selves. হ্যাঁ, খুবই মজার একটা ব্যাপার হলো বন্ধুরা, প্রথমে মনে রাখবে যে এই দুটো পরিবর্তন হয় কিসের সাপেক্ষে। যেমন ধরো এরকম সেন্টেন্স থাকে যে the boy said to the girl.
The girl. মূলত এরকম একটা ন্যারেশনে তোমাকে সবসময় এরকম একটা রিপোর্টিং ভার্ব দিবে, সেইড, এবং একজন সাবজেক্ট কথা বলবে এবং একজন শুনবে। কে বলতেছে? The boy said to the girl, একটা মেয়েকে বলছে। তো মজার ব্যাপারটা হলো ঠিক এই সাইডে দেখবা যে এরকম একটা কমা, মানে ইনভার্টেড কমা দেওয়া থাকে এবং এর মধ্যে থাকে যে you are my friend, FRIEND friend, এরকম দেওয়া থাকে, you are my friend. হ্যাঁ, ধরো একটু একটু কুচি করে, একটু কুচি করে, হ্যাঁ দেখো। তো মজার ব্যাপারটা হলো যে দেখো বলছে যে the boy said to the girl you are my friend. এইগুলো কোথায় পরিবর্তন হয় দেখো, এই যে ইউ আছে, দেখো এই যে ইউ, এই যে ইউ আছে, তারপরে দেখো যে এখানে কি আছে, মাই আছে। তো নর্মালি এই পার্সনগুলোই মূলত পরিবর্তন হয়। সো পরিবর্তনটা কিসের সাপেক্ষ হবে সেটা আমি তোমাদেরকে আজকে ছোট্ট একটা টেকনিকের মাধ্যমে বলতেছি। দেখো যে এই যে সেইড টু ভার্ব, এর সামনে থাকে হচ্ছে সাবজেক্ট, এর সামনে থাকে কি সাবজেক্ট থাকে, হ্যাঁ এই দেখো সাবজেক্ট থাকে, আর ঠিক সেইড টুর পরেই থাকবে একটা অবজেক্ট থাকে, একটা অবজেক্ট থাকে। তো এই যে ইউ, দেখো এই যে ইউ এবং এই জায়গায় আছে মাই, এই পার্সনগুলো সবসময় পরিবর্তন হবে কিসের সাপেক্ষে? আগে আমরা চেক করব যে এই দেখো যে এই প্রথম দুইটা যদি থাকে, যেমন প্রথম দুইটা কি কি আছে, তোমার I R V আছে। দেখো আই আর কি আছে, উই আছে। মজার ব্যাপার হলো এই দুইটার নাম হলো ফার্স্ট পার্সন। এই দুটাকে আমরা ইংরেজিতে কি বলি? ফার্স্ট পার্সন বলি, ফার্স্ট পার্সন বলি। কিন্তু বন্ধুরা দেখো এইটাকে আমরা ফার্স্ট পার্সন বলি। Are you থেকে যেগুলো উৎপন্ন হবে, যেমন ইউ, তারপরে ইয়োর, তারপরে ইয়োর্স, হ্যাঁ ইয়োর্স, তারপরে yourself, your SELF, yourself. তো এই ইউটাকে ইংরেজিতে একটা মাত্র ওয়ার্ড, সেটা হলো ইউ। এই ইউটা হচ্ছে সেকেন্ড পার্সন। তা আমরা যদি মনে মনে কল্পনা করি যে এই দুটো যেহেতু ফার্স্ট পার্সন, এই দুটো যেহেতু ফার্স্ট পার্সন, হ্যাঁ, তাহলে ফার্স্ট পার্সন সবসময় ফার্স্টে আসবে, ফার্স্ট। এ দেখো মানে সাবজেক্টের উপর ভিত্তি করে আমরা ওইভাবে মনে রাখবো না, যতগুলো ফার্স্ট পার্সন পাবে এর মধ্যে ফার্স্ট পার্সন পাইলেই মনে করো চলে আসবে কোথায়, ফার্স্টে। আর যদি এর মধ্যে সেকেন্ড পার্সন পাই, যেমন ইউ আছে, তাহলে এটা সেকেন্ড পার্সন, তাহলে আমরা যাবো সেকেন্ডে, মানে অবজেক্টের উপরে, অবজেক্টকে ভিত্তি করে, যেমন অবজেক্ট ছেলে না মেয়ে, সেই অনুযায়ী এটা আমরা পরিবর্তন করব। সো বন্ধুরা পার্সন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা তোমাদের মাথায় রাখতে হবে। যেমন ধরো ইউ এখানে কোন পার্সন, সেকেন্ড পার্সন, তাহলে ইউ যাবে অবজেক্টের উপরে, সেকেন্ডে যাবে, সেকেন্ডে যা দেখতেছে ছেলে না মেয়ে, বলে মেয়ে, তাহলে আমাদের এখানে কি হবে, এটা কিন্তু এখন হয়ে যাবে শি। এই দেখো শি হয়ে যাবে, ইউটা কি হয়ে যাবে, শি হয়ে যাবে, কারণ এটা মেয়ে, মহিলা, the girl, একটা মেয়ে। সো আমাদের এটা কিন্তু ইউ থাকবে না, শি হয়ে যাবে। আচ্ছা, তারপরে এই মাইটা দেখো কোন পার্সন, ফার্স্ট পার্সন। তাহলে আমি বলেই দিচ্ছি যতগুলো ফার্স্ট পার্সন পাবো চলে আসবো কোথায়, ফার্স্টে চলে আসবো। দেখো ফার্স্টে এসে দেখতেছি একটা ছেলে, কিন্তু মাই মানে কি দেখো তো, মাই মানে কি আমার, র উচ্চারণ হচ্ছে, আমার, মাই মানে আমার, তাহলে এটা বানাই দেবো তার, তার। তাহলে ছেলে মানুষের ক্ষেত্রে তার বানাতে গেলে আমাদের কি করব? হিস ব্যবহার করব। এই দেখো হিস। যদি মেয়ে হতো, এই যে দা বয়ের জায়গায় যদি মেয়ে হতো, তাহলে আমরা কি ব্যবহার করতাম বন্ধুরা? হার ব্যবহার করতাম। This is very interesting and fantastic way to identify a person. So person কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আমরা মনে রাখবো যে শুধু I, V এবং ইউ এই তিনটাই পরিবর্তন হয়, আর পৃথিবীর যত সাবজেক্ট আছে কোনোটা চেঞ্জ হয় না, নো নিড, কোনো সমস্যা নাই, টেনশন নাই। ওকে, মনে থাকবে তো? তিনটা মনে থাকবে তো? তিনটার মধ্যে দেখবে এই দুইটা সবসময় সাবজেক্টকে ফলো করবে, কারণ এই দুইটা first person, I R we. So আমরা অল টাইম ফার্স্ট পার্সন ছেলে না মেয়ে সেটা খেয়াল করবো আগে, আবার অবজেক্টের দিকে খেয়াল করবো ছেলে না মেয়ে, হয় হি হবে না শি হবে। হ্যাঁ, তো এই যে দেখো আমরা ইউ পেয়েছিলাম সেকেন্ড পার্সন, তাহলে আমরা সেকেন্ড মানে সেকেন্ডে, এই সেইটুর পরে সেকেন্ড অবজেক্টকে ফলো করে, ইউ সবসময় অবজেক্টকে ফলো করে, আর এই দুটো সবসময় সাবজেক্টকে ফলো করে। এইটুকু খালি মনে রাখবা। নাম্বার 2 দেখো আছে কি, সি আছে। দেখো সি, সিতে হলো কমা, এটা আমরা একটু দেখব। আগেই বলে নিই যে এগুলো কিন্তু না পারলে তুমি ন্যারেশনে একদম জিরো, কোনো সারা জীবন চেষ্টা করলে তুমি ন্যারেশন পারবা না। কারণ অনেক শিক্ষক আছে আমাদের মধ্যে যারা আমরা কিন্তু সিক্রেট কথাটা বলতে চাই না, বাট আমি কিন্তু তোমাদেরকে, আবার অনেক শিক্ষক কিন্তু বলেন, যার কারণে পণ্ডিতের ছাত্ররাই পণ্ডিত হয়। সো বন্ধুরা চলো আমরা কমা নিয়ে একটু কথা বলি। দেখো কমা, কমা পাইলাম কই? দেখো সিতে কমা, পিতে পার্সন, সিতে কমা, আমি কিন্তু বলে দিয়েছি। দেখো সিতে কমা। মজার ব্যাপারটা হলো যে কমার আর কমা উঠে গিয়েই আমরা এখানে লিখবো উঠে গিয়ে, উঠে গিয়ে কি বসে? দ্যাট বসে, দ্যাট বসে। তো বন্ধুরা যেমন ধরো একটা সেন্টেন্স আমরা যদি এখানে লিখি যে the boy said to the girl, হ্যাঁ, the girl said to the girl, ধরো এরকম লিখলাম, সরি এখানে শুরু থেকে লিখি যে দা বয় লিখলাম আমরা, দা বয়, হ্যাঁ, সেইড টু the girl. দেখো এই ন্যারেশনে কিন্তু এরকম করে সেন্টেন্স দেওয়া থাকে। লিখলাম ইউ, মনে করো লিখলাম আর my friend, দেখো ইউ আর my friend. তো কেন এই জিনিসটা লিখলাম? এই যে দেখো এই যে কমা থাকবে এখানে, কমা, দেখো এই যে ইনভার্টেড কমা আছে, এই কমা উঠে গিয়ে সব সময় দ্যাট বসে। সব সময় অলওয়েজ মনে করো 90% সময় তোমার মনে করো দ্যাট ব্যবহার করবা, কিন্তু 10%-এর ক্ষেত্রে, 10%, অনলি 10%-এর ক্ষেত্রে তোমার দ্যাট বসে না। কখন আমি সেটা বলে দিচ্ছি। দেখো শুধুমাত্র যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকে, কি থাকে? ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, হ্যাঁ ইন্টারোগেটিভ মানে কি, এই যে প্রশ্নবোধক চিহ্ন থাকে, কি থাকে? প্রশ্নবোধক চিহ্ন থাকে। তখন দেখো যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দেওয়া থাকে, ডাব্লিউএইচ ওয়ার্ড চেনো তো? ডাব্লিউএইচ ওয়ার্ড চেনো তো? ওই যে হু, হুজ, হুম, যেমন এইগুলা থাকে তোমার হু, তারপরে দেখো হুজ, তারপরে হোম, হু হুজ, তারপরে কি হোম।
দেখো হু, হুজ, হুম, ভালো করে খেয়াল করো, হু, হুজ এবং হুম, এগুলো কিন্তু WH word. তারপরে আরও আছে, তোমাকে আমি দেখছি। তারপরে ধরো হাউ, তারপরে ওয়ার, ওয়ার এবং ওয়েন, হ্যাঁ, আর লাস্টে হচ্ছে which, what এবং ওয়াই। এই কটা WH word যদি থাকে তাহলেই তোমার মনে করো যে কিচ্ছু বসে না, এইগুলোই বসবে। ইনভার্টেড কমা উঠে গিয়ে এই WH ওয়ার্ডই বসে। কিন্তু যদি এগুলো না থাকে, অনুপস্থিত থাকে, কিন্তু প্রশ্নবোধক চিহ্ন আছে, তখন তুমি কি বসাবা? এই যে একটা ওয়ার্ড শিখে রাখো, ইফ বসে। হ্যাঁ, ইফ বা ওয়েদার বসে, আমার ওয়েদার জানার দরকার নেই, বানান ভুল হতে পারে, আমার ইফই সবচেয়ে সুবিধা। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে দ্যাট বসে না, তখন কি বসে? WH word থাকলে WH word বসবে, আর যদি তা না থাকে তাহলে ইফ বসবে, ঠিক আছে? তাহলে কি বসবে? ইফ বসবে। মজার ব্যাপারটা দেখো যে এটা হলো কি কমা, কমায়ের ব্যাপার। তো কি আমরা কি বলে উঠে গিয়ে ইনভার্টেড কমা উঠে গিয়ে অল টাইম that বসবে, 90% ক্ষেত্রে দ্যাট বসবে, শুধু এই দুইটা ক্ষেত্রে। আর একটা আছে ইম্পারেটিভ সেন্টেন্স, দেখো ইম্পারেটিভের ক্ষেত্রে ওই দুটি কথা মনে রাখবা যে ইম্পারেটিভের ক্ষেত্রে দ্যাট বসে না, বসে হচ্ছে টু। কি বসে বন্ধুরা বলো তো? টু বসে। হ্যাঁ, আমি একটু বড় করে লিখি, দেখো ইম্পারেটিভের ক্ষেত্রে কি বসে? টু বসবে, টু, এই দেখো টু বসবে, ইম্পারেটিভের ক্ষেত্রে টু বসে। শুধুমাত্র যদি লেট দ্বারা শুরু হয়, এই যে লেট, ইম্পারেটিভ সেন্টেন্স মাঝে মধ্যে লেট দ্বারা শুরু হয়, তাহলে এইটার ক্ষেত্রে শুধুমাত্র দ্যাট বসে। এটা একটা ব্যতিক্রম, লেট মনে রাখবে একটু মুখস্থ, লেটের শেষে টি আছে না, তাই দ্যাট বসে। আর বাকি সকল ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে টু ব্যবহার করবা। এই হচ্ছে কমার ব্যবহার। সো বন্ধুরা, এরপরে আমরা আসবো কিন্তু আর এর ব্যবহার। আর এর কথাটা কি দেখো, এটা আরো মারাত্মক ইম্পর্টেন্ট। দেখো এটা আরো মারাত্মক ইম্পর্টেন্ট, আমি বলছি দেখো একটু তোমরা প্রয়োজনে কিন্তু স্ক্রিনশট নিবা, কারণ এটা ইজি হবে তোমাদের জন্য। তো বন্ধুরা দেখো আমরা একটু আর এর ব্যবহারটা শিখি। আর মানে হলো রিপোর্টিং ভার্ব। এই রিপোর্টিং ভার্ব, পৃথিবীতে অনেক রিপোর্টিং ভার্ব আছে বন্ধুরা, তবে এই দুইটা জনপ্রিয়। একটার নাম সেইড এবং আরেকটার নাম কি? টোল্ড। একটা নাম সেইড আর একটা নাম কি? টোল্ড। আমি বলবো তোমাদেরকে যে এটা হলো 100% নিরাপদ এবং অল টাইম ব্যবহার করতে পারবা। এই যে সেইড 100% নিরাপদ এবং অল টাইম তুমি ব্যবহার করতে পারবা, কিন্তু টোল্ড ভাই সমাজে কিছু মানুষ আছে দেখবে যারা মানে কারো খায়ও না পরেও না, ওদের মতো চলে। এই টোল্ড ব্যবহার করতে গেলে কিন্তু ঝামেলা আছে, কারণ টোল্ডের পরে টু বসে না, আবার টোল্ডের পরে ব্যক্তিবাচক অবজেক্ট নেওয়া লাগে। তো এত ঝামেলার আমাদের দরকার আছে, আমরা অল টাইম সেইড ব্যবহার করার চেষ্টা করব। মাঝে মধ্যে টোল্ড নিলে মনে রাখবে এরপরে ব্যক্তিবাচক অবজেক্ট নিতে হয়, তারপরে টু নিতে হবে কিন্তু। ওকে, সো বন্ধুরা চলো আজকে আমরা এই রিপোর্টিং ভার্ব এই সেইড নিয়ে একটু কথা বলি। যে তোমরা সবসময় মনে রাখবে যে ন্যারেশনে সেইড কিন্তু উঠে যায়, সেইড কিন্তু কি থাকবে, সেইড উঠে যায়, সেইড কিন্তু থাকে না। তো সেইডের পরিবর্তে যে জিনিসগুলো বসবে দেখো, আমি একটু বলে দিই। নাম্বার ওয়ান যেটা, ধরো যে সেন্টেন্সটা যদি কি হয়, ইন্টারোগেটিভ হয়, সেন্টেন্সটা যদি ইন্টারোগেটিভ হয় তখন সেইট কিসে রূপান্তরিত হবে? তখন সেইট কিসে রূপান্তরিত হবে? দেখো আমি একটু বড় করে লিখি, দেখো সেইট যদি ইন্টারোগেটিভ হয় সেন্টেন্সটা, তখন সেইট কিসে পরিণত হয়? ASKED, asked. তারপরে বসতে পারে questioned, QUESTIONED, questioned বসতে পারে, তাই না? তারপরে আর একটা ওয়ার্ড বসতে পারে wanted to know, wanted to know. So বন্ধুরা, তোমাদেরকে কিন্তু একটা কথা বলে নিই যে আমি তিনটা কেন দিলাম, আস্কড অল টাইম লেখা যাবে, বাট একই সেন্টেন্সে যদি দুইবার তিনবার মনে করো প্রশ্ন থাকে, তাহলে তুমি প্রথমে নিবে আস্কড, তারপরে নেবে কোশ্চেন্ড, তারপরে নিবা ওয়ান্টেড টু নো, because একই সেন্টেন্স একই সেন্টেন্স বারবার রিপিট করবা না, একটু ভেরিয়েশন নিয়ে আসবা। আর যদি সেন্টেন্সটা তোমার কি হয়ে যায়, অপটেটিভ হয়, কি হয়? অপটেটিভ, অপটেটিভ হয়। দেখো অপটেটিভ হলে মাত্র দুটো শব্দ মনে রাখবা। অপটেটিভ সেন্টেন্সে সেইড উঠে গিয়ে কি বসে? হয় উইশড ফর বসে, দেখো হয় উইশড ফর বসে, না হয় তোমার বসবে প্রেইড ফর, না হলে কি বসবে বলো তো? প্রেইড ফর। ভাই এই পাঁচটা জিনিস তোমাকে মনে রাখলে তুমি ন্যারেশনের জীবনেও ভুল হবে না। তাহলে অপটেটিভ সেন্টেন্স যদি, তখন সেইটটা কিসে রূপান্তরিত হয়ে যাবে? এই যে উইশড ফর অথবা প্রেইড ফরে রূপান্তরিত হবে। সেন্টেন্সটা যদি তোমার এক্সক্লেমেটরি হয়, কি হয়? এক্সক্লেমেটরি, এক্সক্লেমেটরি, দেখো তখন কি হবে? দেখো তখন হবে একটা ওয়ার্ড ব্যবহার করবো, EXCLAIMED, exclaimed that. তো মজার ব্যাপারটা হলো তোমরা মনে রাখো যে আমরা ছোটবেলায় কিন্তু আমরা পড়েছি, স্যাররা বলেছে exclaimed with joy, exclaimed with sorrow, exclaimed with surprise, exclaimed with wonder. না, আমরা ওগুলো ব্যবহার করবো না, আমরা একটা শিখবো শুধু, এক্সক্লেমড that, সেটা জয় হোক, সরো হোক, দুঃখ, কষ্ট, যন্ত্রণা যা হয় হোক, আমরা মনে রাখবো কি এক্সক্লেমেটরি সেন্টেন্স এক্সক্লেমড that, তা এইভাবে ব্যবহার করব। যেমন এখানে বলতে পারি যে the boy exclaimed that, এরকম ব্যবহার করব, তাই না? আচ্ছা, ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে আমরা কি বলবো? The boy asked the girl, এই যে সেইটটি উঠে যাবে তখন, ঠিক আছে? সেন্টেন্সটা যদি কি হয় তোমার, ধরো যেমন ধরো উইশড ফর বা প্রেড ফর, এটা কখন আমরা বুঝবো? ধরো যে সেন্টেন্সটা যদি তোমার ধরো এরকম, আমি একটু উদাহরণ দিয়ে দুই একটা দেখাই। দেখো যে আমি এখানে একটু মুছে দিচ্ছি, হ্যাঁ মুছে দিয়ে একটু উদাহরণ দিলে তোমাদের আরও সুবিধা হবে। তাহলে গার্ল, এখানে ইনভার্টেড কমাতে লেখা হলো যে do you love me, do you love me. এই দেখো এই যে প্রশ্নবোধক চিহ্ন, তখন তুমি কিন্তু মনে রাখবা যে এই যে do you, এখানে কিন্তু ডাব্লিউএস ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে। দেখো কোনো ডাব্লিউএস ওয়ার্ড আছে? আমি যেটা বলেছিলাম যে ডাব্লিউএস ওয়ার্ড দিয়ে শুরু হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স যদি ডাব্লিউএস ওয়ার্ড দিয়ে যেটা শুরু হোক, তখন কিন্তু ইনভার্টেড কমা উঠে গিয়ে আমাদের কি বসাবে? তোমার বসতে পারে তোমার, অর্থাৎ এই চিহ্নটা পাইলেই তুমি, এই চিহ্নটা পাইলেই মনে করবে ইন্টারোগেটিভ, তখন আস্কড হবে অথবা কোশ্চেন হতে পারে অথবা ওয়ান্টেড টু নো, তুমি এই সেইড টুর পরিবর্তে বসায় দিতে পারো। যদি সেন্টেন্সটা কি হয়, অপটেটিভ হয়, যেমন এরকম থাকলো দেখো যে may you live long, may you live long, may you live long. So বন্ধুরা, এখানে কিন্তু দেখো যে অপটেটিভ সেন্টেন্স সবসময় মে দ্বারা শুরু হয়, কি দ্বারা? মে দিয়ে বা লং দিয়ে শুরু হয়। Long live our president, may you live long, may Allah bless you, এরকম আমরা কিন্তু পড়ে আসছি। সো বন্ধুরা, মে যদি থাকে তখন কিন্তু সেইটটা কি হয়ে যাবে? উইশড ফর। এই যে এখানে কি হয়ে যাবে যে the boy wished for the girl অথবা the boy prayed for the girl that she might live long, এই তো হয়ে গেল, তাই না? আচ্ছা, যদি সেন্টেন্সটা এক্সক্লেমেটরি হয়, যেমন বলা হলো এরকম একটা সেন্টেন্স থাকলো how nice you are, how nice you are, এই দেখো how nice you আর, এরকম থাকলো। তো এই যে বিস্ময়সূচক চিহ্ন, এটা তাকে বুঝবো যেটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। তাহলে আমরা এখানে কি বললাম, the boy exclaimed that the girl was very nice, হয়ে গেল, this is very way. So এভাবে কিন্তু একটু টেকনিক করতে হবে যে ডান পাশের এই ইনভার্টেড কমার মধ্যে সেন্টেন্সটা কি আছে, ঠিক আছে? সো প্রচণ্ড গরম বন্ধুরা, ক্লাস বানানো খুব কঠিন হয়, তারপরে ভোরবেলা একটু ক্লাস বানাচ্ছি, যদিও মনে করতেছে আমরা কোট শার্ট টাইপ পরে পড়ছি না, আজকেও কিন্তু লুঙ্গি পরেই ক্লাস নিচ্ছি, কারণ এটা আমার মানে, এবং তোমরা জানো গরিবের চ্যানেল, গরিবের এই যে দেখো duster. I am trying to make you understand very simply, সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, আশা করি তোমরা ক্লাসটা এনজয় করবে, আমার জন্য কিছু জানি একটু দোয়া করবে সবাই, ওকে? সো দেখো লাস্ট যেটা থাকলো সেটা থাকলো কি দেখো তো, ইম্পারেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ হলো, অপটেটিভ হলো, এক্সক্লেমেটরি হলো, তাহলে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স জানা দরকার, কারণ এখনও কিন্তু দুটো আছে বন্ধুরা। আমরা একটু মনে করো যে এখন আমরা শিখবো হচ্ছে কি দেখো যে ইম্পারেটিভ সেন্টেন্স হলে কি হবে, তাই না? যে যদি সেইড কিসে রূপান্তরিত হবে, যদি সেইডটা এটা কিসে রূপান্তরিত, যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয়, দেখো ইম্পারেটিভ সেন্টেন্স মনে রাখবা যে ন্যারেশনের সবচেয়ে মানে 90% প্রশ্ন হবে তোমাকে ইম্পারেটিভ সেন্টেন্স হবে, ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে ইম্পারেটিভ হলে কি হবে, এই যে মনে রাখবা ফোরা, FO তারপরে আর তারপরে কি এ মনে রাখবা, অর্থাৎ এফ তে হলো forbade, FORBADE। Forbade কখন হবে? যদি দেখো যে সেন্টেন্সটা ডোন্ট আছে, কোনো সেন্টেন্সে ডোন্ট আছে অথবা নেভার আছে, অথবা কি নেভার আছে, তখন তুমি ফরবেড বসায় দিবা। কি বসায় দিবা বলো তো? ফরবেড বসায় দিবা। যদি দেখো যে এই মানে আদেশ বোঝাচ্ছে, তখন তুমি সেইট কিসে পরিণত হবে? অর্ডার্ডে রূপান্তরিত হবে, ORDERED, ordered, ordered রূপান্তরিত হবে। যেমন এখানে যদি প্রশ্নটা থাকতো এরকম যে don't Don't run in the sun, in the sun, তাই না? এটা ডিটা বড় হাতের হবে, don't run in the sun. তাহলে দেখো এই যে do not দেখেই আমরা কি বসাবো এখানে, এই সেইড টু পরিণত হবে কিসে? ফরবেডে পরিণত হবে, যে the boy forbade the girl to run in the sun, তাই হবে কিনা দেখো, এগুলো আমরা প্র্যাকটিসের সময় বুঝবো, তবে একটু কচি করে মনে রাখার চেষ্টা করো। অর্ডার্ড হবে, আচ্ছা, আর তারপরে রিকোয়েস্ট যদি হয় তাহলে আমরা কি লিখবো? Requested, requested, requested. আর এ অ্যাডভাইস, আদেশ হলে কি হবে? এতে অ্যাডভাইসড। সো বন্ধুরা আমি কিন্তু তোমাদের একটু টেকনিক করে বোঝাচ্ছি যে দেখো ফোরা ইম্পারেটিভ সেন্টেন্সে সবসময় চারটা ওয়ার্ডই বসে, হয় ফরবেড বসবে, নয় অর্ডার্ড বসবে, না হয় রিকোয়েস্টেড বসবে, না হয় অ্যাডভাইসড বসবে, না হয় কি বসবে? অ্যাডভাইসড বসবে। সো বন্ধুরা আমরা কিন্তু মোটামুটি সেইড টু পরিণত হবে কিসে কিসে সেগুলো কিন্তু আমরা শিখলাম। সো এখন আমরা যাব দেখো সেন্টেন্স। সো সেন্টেন্সটা একদম সহজ, কারণ ন্যারেশনে সবসময় মনে রাখবে যে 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 সেন্টেন্সই থাকুক সব অ্যাসার্টিভ হয়ে যায়। দেখো সেন্টেন্স কি, এ দে এস তে কি সেন্টেন্স, এস তে সেন্টেন্স। তো সেন্টেন্সের ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি যে ইন্টারোগেটিভ থাকতে পারে, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটিভ, যা মনে তাই থাকতে পারে। সমস্ত সেন্টেন্স কিসে রূপান্তরিত হবে বলতো? অ্যাসার্টিভ হয়ে যাবে, ঠিক আছে? এই যে যেমন ধরো এখানে কি আছে, এটা হচ্ছে তোমার ইম্পারেটিভ সেন্টেন্স, কিন্তু ইনডিরেক্ট এটা কি হয়ে যাবে? অ্যাসার্টিভ হয়ে যাবে। সো এটা নিয়ে আমাদের এটা খালি জাস্ট অ্যাসার্টিভ লিখে রাখলাম, অ্যাসার্টিভ হবে। হ্যাঁ, সব সেন্টেন্স কি হবে? অ্যাসার্টিভ হবে। বন্ধুরা মজার ব্যাপারটা হলো টেন্স। দেখো সর্বশেষে টিতে কি টেন্স, টেন্স কীরকম হবে? টেন্সটা খুবই মজার বিষয়, মনে রাখবা। আমরা ছোটবেলায় যেমন আমাদের শ্রী অ্যাপোলো কুমার সাহা স্যার, আমি যার মুরিদ, যার শিষ্য ছিলাম, সো অ্যাপোলো স্যার আমাদেরকে ইংলিশ পড়াতেন, মানে উনি এভাবে বলতেন যে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট, প্রেজেন্ট পারফেক্ট থাকলে past perfect, present perfect continuous থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আমরা ওটা শিখবো না, আমরা শিখবো সহজ চমলক্ষ কৌশল। চমলক্ষ কৌশল কচি করে শিখবো। দেখো কি যে V1 থাকলে কি হবে V2, আর V2 থাকলে কি হবে এই যে হ্যাড প্লাস V3 করে দেবো। কি করে দেবো? হ্যাড প্লাস কি করে দেবো বন্ধুরা বলো তো? V3 করে দেবো, হ্যাড প্লাস V3 করে দেবো। যেমন ধরো একটা ভার্ব আছে কাম, বা বললাম যে ইট আছে একটা সেন্টেন্সে, তো ইটের V2 কি 8 হবে। দেখো কিন্তু একটা জায়গায় 8 আছে, একটা জায়গায় কি আছে 8 আছে, মনে করো এটাই V2, এটাই V2-তে আছে, তাহলে এটা এখানে আমরা হ্যাড প্লাস V3 করে দেবো, হ্যাড প্লাস ইটেন করে দেবো। দেখো এই যে হ্যাড প্লাস ইটেন, দেখো এই যে হ্যাডের পরে কি এই ভার্বটার কিন্তু এই ভার্বটারই কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম করে দিয়েছে, ইটেন করে দিয়েছে। এই দেখো V3, এই দেখো V3। আমরা সূত্র কি শিখছি? হ্যাড প্লাস V3, এখানে হ্যাড দিলাম আর এই ভার্বটার V3 করে দিলাম, বুঝছো কিনা? আর একবার বলতেছি V1 একটা ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে পাস্ট ফর্ম করে দিবা, আর পাস্ট ফর্ম যদি থাকে তাহলে had plus past participle form করে দিবা। হ্যাড আনতে হবে, হ্যাড সূত্রের হ্যাড, তাই না?
আশা করি এই পাঁচটা পরিবর্তন যদি তুমি মনের মধ্যে আয়ত্ত করে নিতে পারো, ইনশাআল্লাহ, I hope that it will be very easy matter for you to know huge about narration. So many of you frequently ask me, sir, how can it be possible for me to make understand this topic very easily? So I have given you so many fantastic techniques and it will be very much fruitful for you. So dear brother, sister, ladies and gentlemen, if you want to develop yourself, if you want to improve yourself, I think that it will be an excellent chance for your life. হাতের পাঁচটা আঙ্গুল, এই হাতের পাঁচটা আঙ্গুল পাঁচটা জিনিস মনে PCRST। জীবনে নিজে শিখবা এবং অন্যকে শেখানোর নিয়তে ইংরেজি শেখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will give you a huge opportunity in your near future to earn money, to become an established person in your society. Thank you very much. Allah Hafiz.